তুলনামূলকভাবে ছোট কেন? এই প্রশ্নটা বহুদিন ধরেই মানুষের মধ্যে কৌতূহলের জন্ম দিয়েছে। জৈবিক সীমাবদ্ধতা। মানুষের শরীর কোষ দিয়ে তৈরি। এই কোষগুলো নির্দিষ্ট সংখ্যক বার বিভাজিত হতে পারে। একটা সময়ের পর কোষ বিভাজন বন্ধ হয়ে যায়, শরীরের মেরামতির ক্ষমতা কমে যায় এবং বার্ধক্য শুরু হয়। এটাই বয়স বৃদ্ধির প্রাকৃতিক প্রক্রিয়া। প্রাকৃতিক নির্বাচন ও বিবর্তন। প্রাণীদের বিবর্তনে বেঁচে থাকার মূল উদ্দেশ্য ছিল সন্তান উৎপাদন এবং প্রজন্ম রক্ষা। মানুষ সন্তান জন্ম দিতে পারে পনেরো মাইনাস পঁয়তাল্লিশ বছর বয়সে। বিবর্তনের দৃষ্টিতে এই সময়ের পর আয়ু বেশি হলে তেমন কোনো জৈবিক সুবিধা হয় না। তাই দীর্ঘ আয়ুর খুব বেশি বিবর্তনমূলক চাপ নেই। প্রদূষণ ও জীবনধারা। বর্তমান যুগে দূষণ, মানসিক চাপ, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস ও ব্যায়ামের অভাব মানুষের আয়ুকে আরও ছোট করে ফেলছে। রোগব্যাধি ও পরিবেশগত ঝুঁকি। প্রতিনিয়ত নানা রোগ, দুর্ঘটনা বা প্রাকৃতিক দুর্যোগে মানুষ মারা যায়। এগুলিও গড় আয়ুকে প্রভাবিত করে। আধ্যাত্মিক ও দার্শনিক দৃষ্টিকোণ। অনেক ধর্ম বা দর্শনের মতে মানবজীবন ক্ষণস্থায়ী ও অনিত্য, অস্থায়ী। এর লক্ষ্য আত্মার উন্নতি, শিক্ষা ও মুক্তির পথ খোঁজা। দীর্ঘ জীবন নয়, বরং অর্থপূর্ণ জীবনই মূল্যবান। মানুষের জীবন ছোট হলেও তা অর্থপূর্ণ ও গভীর হতে পারে। প্রকৃতির নিয়ম অনুযায়ী মানুষ একটি নির্দিষ্ট সময়ের জন্য আসে, শেখে, ভালোবাসে, কিছু তুলনা।